নমস্কার বন্ধুরা, আপনার দিকে Chandana kitchen with village ফুডে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে করব মটনের পাতলা ঝোল। ফার্স্টে আলুগুলো ভেজে নেব। ভাজার পর ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজার পরে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজার পরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর টমেটো কুচি। লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পর দিয়ে দেবো 1 কাপ মতো টক দই। কিছুটা নাড়ার পরে দিয়ে দেবো মাটন এবং পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পর দিয়ে দেবো আগে থেকে ভাজা করা আলুগুলি, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পর কষা মাংসগুলি প্রেশারে দিয়ে দেব, দিয়ে গরম জল দিয়ে দেব। 3টে সিটি দিয়ে ধনেপাতা কুচি দিয়ে দেব। তৈরি মাটনের পাতলা ঝোল।